নমস্কার, আপনারা দেখছেন the Bangla text book channel. এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আসছে বাংলা সাহিত্যের ওপর। তো চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, আজকে আলোচনা করব মঙ্গলকাব্য। মঙ্গলকাব্য কী, তার সংজ্ঞা, তার বৈশিষ্ট্য, নামকরণ, কেন মঙ্গলকাব্য বলা হচ্ছে, আর প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে মঙ্গলকাব্যগুলি রচনা করা হচ্ছে, কেন কবিরা মঙ্গলকাব্য লিখছেন, সমস্তই আলোচনা করব। মধ্যযুগের বাংলা সাহিত্যের আরও একটি গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে এই মঙ্গলকাব্য, যেটি বাংলা সাহিত্যে বিস্তৃত সময় ধরে চলেছিল। অনেকটা সময় ধরে কবিরা এই মঙ্গলকাব্য রচনা করেছিল। মঙ্গল কাব্যগুলো আসলে কি? আসলে মঙ্গল কাব্য হচ্ছে কালের সৃষ্টি। খ্রিস্টীয় ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতকের মধ্যে বাংলার কবিরা পৌরাণিক দেবীর আখ্যান কাব্য লৌকিক রূপে, লৌকিক ধারায় মানুষের মধ্যে নিয়ে এলেন। তাদের বিজয়গাথা, তাদের মাহাত্ম্য, দেবদেবীর মাহাত্ম্য নিয়ে বাংলার লোক সমাজে মানুষের বসবাসকারী উপযোগীভাবে তাদেরকে পূজিত করলেন। তাই হচ্ছে মঙ্গল কাব্য। অর্থাৎ খ্রিস্টীয় ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতকের মধ্যে বাংলার পৌরাণিক দেবদেবীকে নিয়ে লৌকিকভাবে সাজিয়ে তাদের বিজয়গাথা মাহাত্ম্য প্রকাশ করাই হচ্ছে মঙ্গল কাব্য। যদি মঙ্গল কাব্য রচনার প্রেক্ষাপট দেখা যায় তাহলে দেখব পাল রাজাদের বৌদ্ধ ধর্ম, মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে বাংলার কতগুলি লৌকিক ধর্মমত গড়ে উঠছে এবং পাল রাজাদের রাজত্ব যখন শেষ হচ্ছে, সেনরা যখন রাজত্ব করতে আসছেন এবং সেন রাজাদের সিংহাসনকালে ব্রাহ্মণ্য ধর্মের উত্থান ঘটছে। তো এই সময় দুটো ধর্মমত গড়ে উঠছে, এক হচ্ছে পৌরাণিক যে দেবদেবী তার মাহাত্ম্য কীর্তি এবং সেই সঙ্গে লৌকিক দেবদেবীদের নিয়ে একটা মাহাত্ম্য কীর্তি রচনার ধারা তৈরি হচ্ছে। তো ত্রয়োদশ শতকে তুর্কি আক্রমণের পর যখন তুর্কি মুসলমানরা রাজত্ব করছে, সেই সময় বাংলার হিন্দু সমাজ প্রায় একঘেয়েমি হয়ে যাচ্ছে, মানে এক সাইডে হয়ে যাচ্ছে। তো ওই সময় কিছু হিন্দু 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 ধর্মের অত্যাচারে হিন্দু ধর্মের বিপক্ষে গিয়ে মুসলিম ধর্ম গ্রহণ করছে, আর কিছু ক্ষেত্রে জোরপূর্বক তাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করানো হচ্ছে। এই সময় হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক দ্বারা তারা বুঝেছিলেন যে হিন্দু ধর্মের অস্তিত্ব রক্ষা করতে গেলে, হিন্দু জাতীয়তাবাদ গড়ে তুলতে গেলে, তো এই তাদের আটকাতে গেলে এই দেবদেবীর মাহাত্ম্য কীর্তি প্রতিষ্ঠা অবশ্যই দরকার। তো তারা রচনা করলেন এই দেবদেবীর মাহাত্ম্য কীর্তি পৌরাণিক দেবদেবীদেরকে নতুন রূপে তৈরি করে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তারা মঙ্গল কাব্য রচনা করলেন। লেখা হলো চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, শীতলামঙ্গল, ধর্মমঙ্গল প্রভৃতি মঙ্গল কাব্যগুলি।
পৌরাণিক মহেশ্বরকে খুঁজে পাওয়া গেল লৌকিক, নেশাখোর, গাঁজাখোর, কৃষক দেবতা শিবকে। চণ্ডী হয়ে উঠলেন তার সহধর্মী, অর্থাৎ গৌরী বা দুর্গা না, চণ্ডী হয়ে উঠলেন তার সহধর্মিণী। শিবের থেকে জন্মগ্রহণ করলেন মনসা। তাই চণ্ডীমঙ্গল মনসা। তাই মঙ্গল কাব্যগুলিতে দেখব যে আর্য অনার্য, লৌকিক অলৌকিক সব দেবদেবী মিলেমিশে একাকার হয়ে গেছে। মঙ্গল কাব্যের নামকরণের দিকে নজর দেওয়া যায় তাহলে দেখব একাধিক মতামত চলে আসছে। মঙ্গল কথাটি অর্থ শুভ, মঙ্গল বা কল্যাণকর। অর্থাৎ বলা হয় মঙ্গল কাব্য বাড়িতে রাখলে, শুনলে, পাঠ করলে, এমনকি গৃহস্থ আঙিনায় মঙ্গল গান গাওয়া হলে সেই গৃহস্থের মঙ্গল হয়। অর্থাৎ মঙ্গল শব্দটি বা মঙ্গল কাব্য শব্দটি এই ভাবনা থেকে এসেছে। মঙ্গলের জন্য এই গান গাওয়া হতো বলে এই কাব্যকে বা এই গানকে মঙ্গল কাব্য বলা হতো। আরও এক দল এই মঙ্গল কাব্য নাম হওয়ার পিছনে তাদের যুক্তি হচ্ছে এক মঙ্গলবার থেকে আরও এক মঙ্গলবার পর্যন্ত গাওয়া হতো। এই যে মঙ্গলবার থেকে মঙ্গলবার গাওয়া হতো, তাই একে মঙ্গল কাব্য বলা হচ্ছে। অর্থাৎ এই যে 8 দিন ব্যাপী গান হচ্ছে এক মঙ্গলবার থেকে পরবর্তী আর এক মঙ্গলবার, যার জন্য কেউ কেউ অষ্টমঙ্গলা বলেও থাকেন। আবার ডক্টর আশুতোষ ভট্টাচার্য অন্য মত পোষণ করেছেন। তিনি বলেছেন মঙ্গল রাগে গাওয়া হতো, অর্থাৎ এই গানগুলি মঙ্গল রাগে গাওয়া হতো, যার জন্য এই শ্রেণীর কাব্যকে বা গানকে মঙ্গল কাব্য বলা হচ্ছে। দ্রাবিড় ভাষায় মঙ্গল শব্দের অর্থ হচ্ছে বিবাহ। সুতরাং বিবাহ এবং প্রভৃতি মাঙ্গলিক কাজে মঙ্গল গান গাওয়া হতো বলে এই কাব্যকে মঙ্গল কাব্য বলা হতো। বোঝাই গেল নামকরণ নিয়ে অনেকগুলো একটা দ্বন্দ্বের মধ্যে রয়েছে। যাই হোক, এই গানের নাম মঙ্গল গান বা মঙ্গল কাব্য, যেটি মধ্যযুগের সাহিত্যে একটা বড় অংশ জুড়ে রয়েছে। এবার দেখে নেব মঙ্গল কাব্যের কতগুলি বৈশিষ্ট্য, কোন কোন বৈশিষ্ট্য থাকলে একটা কাব্যকে মঙ্গল কাব্য বলা হচ্ছে। মঙ্গল কাব্যের গ্রন্থের আরম্ভে থাকে বন্দনা খণ্ড। এই খণ্ডে মূল দেবদেবীর মাহাত্ম্য শুরু করার আগে অন্য আরও দেবদেবীর মাহাত্ম্য বর্ণনা হয়ে থাকে বা তাদের গুণ কীর্তন বর্ণনা করে থাকেন। যেমন গণেশ বন্দনা রয়েছে, আরও দেবদেবীর মাহাত্ম্য নিয়ে একটা বর্ণনা করে থাকেন। তারপরের খণ্ড হচ্ছে গ্রন্থোৎপত্তির কারণ বর্ণনা, অর্থাৎ কী কারণে এই গ্রন্থটা কবি লিখছেন, কেন তাকে লেখার প্রয়োজন হলো। দেখা যায় যে বেশিরভাগ কবি তার স্বপ্নাদেশ পেয়ে, দেবতার স্বপ্নাদেশ পেয়ে বা দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই গ্রন্থ লিখতে আরম্ভ করেন, অথবা কোনো রাজার আদেশে এই গ্রন্থ লেখার কাজ তিনি শুরু করেন। গ্রন্থোৎপত্তির কারণটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কেননা বিভিন্ন সেই সময়কার সমাজচিত্র পাওয়ার জন্য সেই রাজার নাম পাওয়া যায়, সেই সময়ের শাসন পদ্ধতি অনেক সময় এই গ্রন্থোৎপত্তির কারণ বর্ণনা খণ্ডের মধ্যে পাওয়া যায়। এর পরের অংশ হয় দেবখণ্ড, অর্থাৎ স্বর্গের কোনো দেবতা, স্বর্গের কোনো অধিবাসী সে শাপগ্রস্ত হন এবং শাপগ্রস্ত হয়ে মর্তে আসেন। তারপর নরখণ্ড, মর্তে আসা সেই শাপগ্রস্ত নায়ক নায়িকা তারা মর্তে এসে সেই নির্দিষ্ট দেবীর মাহাত্ম্য কীর্তি প্রচার করেন, তার পূজা প্রচার করেন, আবার স্বর্গে ফিরে যায়। যদি মনসামঙ্গলের দিকে দেখা যায় তাহলে দেখব মনসামঙ্গল কাব্যে উষা অনিরুদ্ধ এরা দুজন স্বর্গে থেকে শাপগ্রস্ত হয়ে মর্তে আসেন। মর্তে তার নাম হয় বেহুলা লক্ষিন্দর। তারা এসে মনসার পূজার প্রচলন করেন, তাদের পূজার প্রচলন করে মর্তবাসীকে শান্তি দান করে আবার তারা স্বর্গে ফিরে যায়। মঙ্গলকাব্যের আরও কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে, যেমন বারোমাস্য, সতীগণের প্রতিনিন্দা, তারপর ধরুন রন্ধন প্রণালী, যুদ্ধজয়ের বর্ণনা, নদীপথে বর্ণনা রয়েছে। তো থাকে মঙ্গলকাব্যে এগুলো। আর বারোমাস্য এটা তো প্রায় সব মঙ্গলকাব্যেই রয়েছে, শুধু মঙ্গলকাব্য কেন, রামায়ণে দেখেছি আমরা সীতার বারোমাস্য, বৈষ্ণব কাব্যগুলিতে রাধার বারোমাস্য, চৈতন্য জীবনী সাহিত্যে দেখছি যে আমরা বিষ্ণুপ্রিয়া বারোমাস্য। বারোমাস্য আসলে নায়িকার 12 মাসের দুঃখের কাহিনী। বিবাহ সভায় বরকে দেখে বিবাহে উপস্থিত অন্য নারীরা নিজেদের স্বামী বা পতিকে নিন্দা করে বরকে প্রশংসা করে। তো এটা হচ্ছে নারীগণের প্রতি নিন্দা। এই অংশটির উদ্দেশ্য মনে হয় যে নায়ককে উজ্জ্বল করে তোলা, অন্যান্য পুরুষ চরিত্রের থেকে নায়ককে গুরুত্ব দেওয়া, এটাই কবি হয়তো করতে চাইছেন। রন্ধন প্রণালী অংশে বিভিন্ন রান্নার খোঁজখবর পাওয়া যায়। সতীত্বের পরীক্ষা মঙ্গল কাব্যের আরও একটি বৈশিষ্ট্য। যেমন মনসা মঙ্গল কাব্যে বেহুলাকে অষ্টপরীক্ষা দিতে হচ্ছে। তো বোঝা যাচ্ছে যে মঙ্গল কাব্য একটি মধ্যযুগের গুরুত্বপূর্ণ বিষয় এবং বাংলা সাহিত্যে একটি সুন্দর স্থান দখল করে আছে। খেয়াল করলে দেখা যাবে যে এখানে পুরুষ চরিত্রের অপেক্ষায় অর্থাৎ দেবতার তুলনায় দেবীদেরকে নারী চরিত্রকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
নারীদের অবহেলা, বঞ্চনা এসবের বিরুদ্ধে কোথাও একটা প্রতিবাদ আছে, যেখানে পুরুষদের তুলনায় নারীদের স্থান অনেকটা উপরে দেওয়া হচ্ছে। মূল দেবতা যারা পৌরাণিক দেবতা, তাদেরকে লৌকিক দেবতা করে দেখানো হচ্ছে। যে মহাদেবকে আমরা পাই রুদ্ররূপে, সেই মহাদেব গাঁজাখোর, নেশাখোর একজন দেবতা। সেই মহাদেব অন্নপূর্ণার কাছে হাত পেতে খাবার চাইছেন, মহাদেব সাপ খেলা দেখাচ্ছেন। এটাই লৌকিক কাব্য সম্ভব হয়েছে। এই মঙ্গল কাব্যকে শুধু লৌকিক দেবদেবীর মাহাত্ম্য বলে ভাবলে হবে না, এর মধ্যে সমাজচিত্র ফুটে রয়েছে, সমাজচিত্র সুন্দরভাবে দেখানো হয়েছে। আসলে সমাজচিত্র ছাড়া কোনো কাব্য লেখাই তো সম্ভব নয়, মঙ্গল কাব্য এর বাইরে নয়। মঙ্গল কাব্য আজ এই পর্যন্ত। পরবর্তী কোন ভিডিও দেখতে চান, বিএ, এমএ বা যে কোনো ক্লাসের সিলেবাস ভিত্তিক কোনো প্রশ্ন উত্তর, কোনো গল্প, উপন্যাস, কবিতা আলোচনা করার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আলোচনা করার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। আর যারা নতুন এই চ্যানেলটি দেখলেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।